নমস্কার, কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা। তার সাথে আগামী বুধবার উনত্রিশে জানুয়ারি ঠিক সন্ধ্যে ছটায় বেহালা থানার পাশে গানে গানে সুরে সুরে প্রয়াত অলোক মজুমদারের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হবে। আপনারা সবাই উপস্থিত থাকবেন। আমার এ কণ্ঠ ভরে বাজে গো যে সুর বাহার, সবই যে তোমারই গান, যত সুর সবই তোমার, যত গান সবই তোমার। সবাইকে আসতে বলছি, গানের সুরে সুরে আপনাদেরকে আসতে হবে আগামী বুধবার ঠিক সন্ধ্যে ছ ঘটিকায় বেহালা থানার পাশে প্রয়াত অলোক মজুমদারের শ্রদ্ধাঞ্জলিতে আপনাদের পাশে চাইছে প্রত্যেকটা মানুষকে, বেহালার মানুষকে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আপনাদের জন্য উপস্থিত থাকবে। আপনারা কিন্তু এইটা ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে দেখতে পাবেন। পনেরো জন গায়ক গায়িকা এই অনুষ্ঠান উপস্থান উপস্থাপনা করবে সুন্দর সুন্দর গানের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখান থেকে কামাল কলকাতা বিদায় নিচ্ছে। আগামী বুধবার আপনাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা।